Cartoon song, cartoon song, cartoon song. C A T cat, cat মানে বিল্লি, বিল্লি মানে পুষি, বিল্লি মানে ডিকি। বিকেলটা কি সুন্দর, বইছে হাওয়া ফুরফুর। পুষি আর ডিকি চলল হেঁটে, যাবে তারা বহুদূর। বিকেলটা কি সুন্দর, বইছে হাওয়া ফুরফুর। পুষি আর ডিকি চলল হেঁটে, যাবে তারা বহুদূর। সি এ টি ক্যাট, ক্যাট মানে বিল্লি, বিল্লি মানে পুষি, বিল্লি মানে ডিকি।
পথে যেতে যেতে তারা শুনতে পেল মাইকে স্লোগান।
বন্ধুগণ, আমাদের হঠাৎ জাগুন ক্লাবের পক্ষ থেকে এক মাছ ধরা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। যারা অংশগ্রহণ করতে চান শীঘ্রই নাম লিখিয়ে যান।
এটা শুনে পুষি বলে,
চলো বন্ধু, ব্যাপারটা দারুণ হবে, চলো নামটা লেখাই। প্রথম পুরস্কার কিন্তু আমাদের জেতা চাই চাই।
এই বলে তারা নাম লেখায় প্রতিযোগিতায়। বজ্জাত লুসিও নাম লিখিয়ে আসে প্রতিযোগিতায়। সে বলে,
চুনোপুটি, আমার সাথে লড়বি রে মরবি, দেখবি আমি ধরবো রাঘব বোয়াল। চল, দেখা হচ্ছে আগামীকাল।
আসলে লুসি পুসিকে হারাবার জন্য টমের বুদ্ধিতে একটা চালাকি করে। আন্টির কিনে রাখা একটা বড় সাইজের মাছ ফ্রিজ থেকে নিয়ে এসে টম বলে,
হেই শোনো বন্ধু, নেই আর কোনো ভয়, এত বড় মাছ পাবে না নিশ্চয়। তুমি যখন ছিপটা ফেলবে, আমি নিচে গিয়ে বড়শিতে এই মাছটা দেবো গেথে। সেটা যখন তুলবে ওপরে, সবাই ভিমড়ি খেয়ে পড়বে। একদম পেও না ভয়, এই প্রতিযোগিতায় তোমারই হবে জয়।
ছিপ ছিপ ফেলে সব অপেক্ষা করছে, মাছ ধরা প্রতিযোগিতা জমে উঠছে। কে কটা বড় মাছ ধরবে ছিপে ভাই, প্রতিযোগীদের মনে চিন্তা যে একটাই। ছিপ ছিপ ফেলে সব অপেক্ষা করছে, এই মাছ ধরা প্রতিযোগিতা জমে উঠছে। কে কটা বড় মাছ ধরবে ছিপে ভাই, প্রতিযোগীদের মনে চিন্তা যে একটাই। ছিপ ছিপ ফেলে সব অপেক্ষা করছে, অপেক্ষা করছে, অপেক্ষা করছে।
প্রতিযোগিতা চলার কিছুক্ষণ পরে টম গিয়ে লুসির বড়শিতে আন্টির ফ্রিজের মাছটা দেয় লাগিয়ে। যেই সেটা ওপরে তুলেছে অমনি পুষি বলে,
আরে এটা তো আন্টির ফ্রিজের মাছ, এটা এলো কি করে? নিশ্চয়ই আন্টির ফ্রিজ থেকে চুরি করে এনেছে।
এটা ভাবার সঙ্গে সঙ্গে ঘোষণা হয়ে গেল।
প্রতিযোগিতার প্রাথমিক পর্বে জয়ী হয়েছে লুসি। এবার প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড শুরু হবে।
এটা শুনে পুষি বলে,
এবার খেলা জমে যাবে। নিকি যা তো আন্টিকে গিয়ে আসল খবরটা দে, তারপর দেখ কি ঘটনা ঘটে।
সঙ্গে সঙ্গে মাইকে ঘোষণা হয়,
দর্শক সব অপেক্ষা করছে, এবার প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড শুরু হচ্ছে।
ঠিক আগের বারের মতোই এবারও টম আন্টির ফ্রিজের আর একটা মাছ লুসির বড়শিতে দেয় বিধিয়ে। আর লুসি যেই সেটাকে আনন্দ করে তোলে সেটা ছিটকে গিয়ে পড়ে আন্টির গায়ে, কারণ খবর পেয়ে আন্টি আসছিল সেই দিকেই ধেয়ে। তারপর।
ছাড়বো না আজ তোকে, করবো যে কুপকাত, মাছ চুরি করলি এত বড় বজ্জা। ছাড়বো না আজ তোকে, করবো যে কুপকাত, মাছ চুরি করলি এত বড় বজ্জা। লুসি ছোটে আগে আগে, আন্টি পেছনে যায়, এটা দেখে পুষি ডিকি আনন্দে গান গায়। লুসি ছোটে আগে আগে, আন্টি পেছনে যায়, এটা দেখে পুষি ডিকি আনন্দে গান গায়, আনন্দে গান গায়, আনন্দে গান গায়।
এমন আরও অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।